নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি ZEE বাংলা সারেগামা পার সঙ্গীত শিল্পী মিঠুন দাশগুপ্তর বাড়িতে, যার গান আমাদের সবার হৃদয় ছুঁয়ে নিয়েছে এবং কৃষিকাজই তার জীবিকা। সে কিভাবে সারেগামা পার মঞ্চে অংশগ্রহণ করেছে সেটা তার মুখ থেকেই আপনাদেরকে শোনাবো, আসুন।
পিয়ারে কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে
তুমি কেমন আছো?
কাঁদে
ভালো আছো? আচ্ছা, আজকে আমি তোমার বাড়িতে আসলাম।
হিয়ারে।
আমার মানে সত্যি বলতে গেলে তোমার মানে ভিডিওটা দেখে, গানটা শুনে আমার মানে সত্যি কথা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে তোমার প্রিয়ার এই গানটা শুনে। হ্যাঁ, মানে খুব ভালো লাগছে আমার। আর আমি খুবই গর্বিত যে আমাদের আলিপুরদুয়ারের একজন ছেলে যে আজকে গান না শিখে এই জায়গায় মানে এত বড় একটা স্টেজে যেতে পারে, মানে আমরাও গর্বিত যে আমাদের গ্রামের ছেলেরা এত সুন্দর গান করে। তোমার জীবনের আজকে যে তুমি গানটা করছো, তোমার এই গানের বিষয়ে আমি কিছু শুনতে চাই তোমার থেকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, তুমি বসো।
হুম হুম।
আমি
যাই হোক, প্রথমে নমস্কার, আমি শুভঙ্কর।
নমস্কার।
তুমি গান কতদিন থেকে করো?
গান তো ছোটবেলা থেকেই করি। তো প্রথমে তো দাদুর কাছ থেকে শুরু, তারপর কিছুদিন দাদুর কাছে এমনিতেই শুনতাম কীর্তন। কীর্তন শোনার পর দাদু আমাকে একটা আহ, গানের ইসেতে ভর্তি করে দেয়। তারপর কিছুদিন শেখার পর বাদ দিতে হয়, আর্থিক সমস্যার জন্য বাদ দিয়ে দিই। মোটামুটি আহ, আট আট বছরের মতো আর গান করি না। তারপর আবার কারাওকে দিয়ে গান করে না, ওইগুলো দিয়ে মাইক্রোফোন দিয়ে কারাওকে ট্র্যাক দিয়ে আর কি।
কি দিয়ে গান করেছো?
তো আমাদের ওইদিকে হতো না, তো এখানে একজনের বাড়ি মানে ফার্মে গান চালাতো, তখন করতাম, এ, হঠাৎ হঠাৎ যেতাম করতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ট্র্যাক দিয়ে, হ্যাঁ। আচ্ছা হুম,
তো এইভাবে আস্তে আস্তে মানে তারপর কিছুদিন পরে একটা মোবাইল কিনলাম কাজ করে।
আচ্ছা
তারপরে মোবাইল কিনে তারপরে মোবাইলে গান শোনা, কাজ করা জমিতে।
আচ্ছা, মানে তুমি জমিতেও কাজ করতে?
হ্যাঁ, জমিতে কাজ করতাম।
আচ্ছা
এই হঠাৎ গান করতাম, প্রত্যেকদিন তো করতে পারতাম না।
আচ্ছা
একদিন করলাম, দু চার দিন পাঁচ দিন দশ দিন পরে আবার করতাম, এভাবেই করতাম।
আচ্ছা
তারপর কিছুদিন অডিশন দেওয়ার কিছুদিন আগে আমার একজন ম্যাম আমাকে আমার গান শুনতে পারে।
হুম, আচ্ছা
তারপর উনি আমাকে ওনার বাড়িতে নিয়ে যায়, শেখানো শুরু করে।
আচ্ছা
তারপর তিন মাস চার মাসের মতো হয়তো মানে শিখলাম, তার মাঝে আমি অডিশন দিই।
আচ্ছা আচ্ছা, মানে চার মাসে তুমি শিখে অডিশন দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, চার মাস মানে এখানে আহ, চার মাসের মতো গেলাম।
আচ্ছা আচ্ছা,
এই সারেগামাপা এগুলো মানে বোঝাচ্ছিল ওইগুলো।
হুম হুম হুম,
তারপরে আমি অডিশন দিই, তারপরে সিলেক্ট হই।
আচ্ছা
এভাবে মানে যাওয়া আর কি। আর এর মাঝে তো কা- জমিতে কাজই করতাম, বেশি করতাম না গান, কমই ক-
আচ্ছা, মানে এবার তুমি পড়াশোনা কত, মানে কত দূর অব্দি পড়াশোনা করেছো?
পড়াশোনা মাধ্যমিক।
মাধ্যমিক পাশ করেছো, তারপরে পড়াশোনা,
না না, মাধ্যমিক পাশ করিনি, ফেল করার পর বাদ দিয়ে দিলাম আর পরে।
ও মাধ্যমিক ফেল করেছো। আচ্ছা আচ্ছা, মানে কেন ফেল করেছো কেন?
হুম।
ফেল করেছি
মানে আমার তো দেখে এটুক মনে হয় যে তুমি ফেল করার ছাত্র না।
না,
আজকে আজ মানে এমন একটা মানে পরিস্থিতি, এই যুগে মাধ্যমিকে হয়তো কেউ ফেল করে না। তোমার কিরকম কোনো চাপ ছিল সংসারে বা কিছু?
সংসারে তো চাপ তো ছিলই, চাপ তো ছিলই। আর পড়া- পড়াশোনা আহ, একটু মনেও এসে ক- মানে ধ্যান থাকতো না আর কি পড়াশোনার দিকে, আর কাজে বাড়ির চাপও ছিল, তাই সবকিছু মিলে ভাত আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে বাড়ির চাপে। আচ্ছা, তোমার বাবা কি করেন?
বাবা তো এই যে সেতে বেশি তো ভারী কাজ করতে পারে না, তো এমনিতে বাড়ির কাজ করে টুকটাক।
আচ্ছা আচ্ছা, আমি খবর একটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে মাও অসুস্থ বাবাও অসুস্থ, এটা কি সত্যি?
ভা- হ্যাঁ হ্যাঁ, অসুস্থ, দুজনে অসুস্থ। ওরা মানে এমনিতে চলতে পারে কিন্তু ভারী কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে এমনি নর্মালি হালকা কাজ করতে পারে, বাড়ি রান্না বান্না এগুলোই করতে পারে, আর বাবাও বাবাও আর কি ভারী কাজ করতে পারে না।
নর্মালি হ্যাঁ হ্যাঁ, এগুলোই করতে পারে। তাও বাবা বাবা না।
আচ্ছা, মানে জমি জমার কাজ সম্পূর্ণ তুমিই দেখতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতাম।
আচ্ছা, মানে এইটা করে হয়তো তোমার পড়াশোনাটা মানে এইভাবে হয়তো তুমি মানে মাধ্যমিকে বললে যে তুমি ভালো রেজাল্ট করতে পারোনি, যাই হোক, তো তোমার ਕੋਈ ইচ্ছা আছে পড়াশোনা করার?
হুম হুম হুম। এখন আর এখন আর ইচ্ছে নেই।
এখন আর ইচ্ছা নেই। মা তুমি ইচ্ছা নেই মানে কি?
নেই বলতে যদি আহ, সেরকম সুযোগ আহ, হয় তারপরে দেখি। প- বয়- তো শিক্ষার তো কোনো বয়স হয় না, তারপর আবার হতে পারে বর্তমানে এখন তো ইচ্ছা মানে করবো না আর কি, তারপর যদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমার ভিডিওতে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে জাজেস ইন্দ্রদীপ দাশগুপ্ত, উনি বলেছিল তোমাকে মানে তোমার তোমার জন্য তোমাকে গান শেখাবে কলকাতায় থেকে, উনি সমস্ত খরচা তোমাকে দেবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো তুমি কি চিন্তা ভাবনা করলে যে তুমি কলকাতায় থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম এত বড় সুযোগ,
এত বড় একটা এখানে আমি ওনার যে যেটা বললেন, আমি তো এখানে জিতার থেকে অনেক বেশি বড় মনে করি ওই যে অফারটা যে আমাকে করলো না, ওটা সবাই পায় না, এটা আমি শুধু পেয়েছি।
ওই জিনিসটা ওই জিনিসটা কেউ পায় না। না না, হ্যাঁ
আমার কাছে ওটা ভীষণ বড় একটা পাওয়া।
একদম খুব বড় বড় কিছু পাওয়া। আর উনি সবার জন্য বলে না, কিন্তু উনি আজকে তোমার কথা কেন বলে, তোমার গলায় কিছু আছে, উনি সেটা দেখতে পেরেছে, যেই কারণে মানে তোমাকেই বলেছে যে তুমি মিঠুন, তুমি আমার এখানে এসে শিখতে পারো।
না। হুম হুম হুম।
হ্যাঁ, আমি এই জিনিসটা শুনলাম। যাই হোক, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে উনি এরকম আমাদের মধ্যবিত্ত যারা পরিবার তাদের জন্য ওনারা ভাবে, তো এটাই খুব ভালো লাগলো।
হ্যাঁ
আর তোমার এখানে এসে আমারও খুব ভালো লাগলো আজকে এই যে এতগুলো লোক, মানে তোমার হয়তো গ্রামবাসীও আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি গ্রামবাসীর থেকে তোমার বিষয়ে কিছু কথা শুনবো, যে কাকিমা কিছু বলতে চাইছিল। আচ্ছা, হ্যাঁ, মানে ওর মানে সম্বন্ধে কি বলতে চাইছিলেন আপনি?
না, ওর সম্বন্ধে বলতে চাইছি যে ও তো খুব কষ্ট করেই পড়াশোনাটা মানে বাদ দিয়ে দিল, কষ্টের জন্যই সংসারের চাপে পইড়া পড়াশোনাটা হইলো না, ও গানের দিকেই মনটা বেশি, গানের দিকেই মনটা বেশি, হুম, আর সংসারের চাপ, এই নিয়েই আর কি ইসে করে।
আচ্ছা, গানের দিকে মনটা বেশি। আচ্ছা, সংসারের চাপ। আচ্ছা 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 আচ্ছা।
তাহলে তুমি এখন এই যে মনে করো এখানে আছো, তুমি এখান থেকে কবে যাচ্ছ আবার এই কলকাতাতে?
হয়তো যখন ওরা ডেট বলে দিবে তার এই ডেটের মধ্যেই চলে যেতে হবে আর কি।
আচ্ছা, ডেটের মধ্যেই তুমি চলে যাও।
হ্যাঁ, যখন আমি আসছিলাম বলছে যে জানিয়ে দিব যখন আসতে হবে, ডেট সবাইকে একই ডেট পাঠিয়ে দেবে, তারপর চলে যাব।
হুম হুম চলে যাবা। যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই সময়টুকু আমাকে দেওয়ার জন্য, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর মিঠুনকে আমি বলবো যে তুমি তোমার যে তোমার যে গানটা আছে, গানের দুইটা লাইন তুমি আমাকে মানে দর্শককে শোনাও, যে তুমি যে গানটা করেছো আমি সামনাসামনি তোমার থেকে শুনতে, মানে আমিও ভাগ্যবান যে তোমার মুখ থেকে আমি এই গানটা শুনতে চাই আর কি।
হ্যাঁ।
বলো তোমার গানটা কি শুনতে চাই।
হুম হুম ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মনে কাঁদে হিয়ারে, পিয়ারে হে পিয়ারে, কাঁদে হিয়ারে, পিয়ারে হে পিয়ারে, কাঁদে হিয়ারে।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনলাম মিঠুনের গান, আর মিঠুনের গলার তো কোনো তুলনাই হয় না আমার কাছে।
Thank you.
ওর গানের গলা আমার খুবই ভালো লাগে, আর আমি এই গানটা ওর কাছ থেকে নিলাম শোনার জন্য। আজকে এই যে মিঠুনকে দেখতে পাচ্ছেন, আমি এসেছি মিঠুনের বাড়িতে। এই হচ্ছে মিঠুনের বাড়ি। একজন একদম সরল এবং খুবই সাধারণ ছেলে, আর আর সাধারণ ঘরেরও ছেলে। আর ও এত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিল যে ও কতটা স্ট্রাগল করে এই যে এই যে গানটা আজকে যে সারেগামা পাতে যে ও গেছে, কতটা স্ট্রাগল করে। মাধ্যমিকে ও ভালো রেজাল্ট করতে পারেনি এই একটাই কারণ, জমির কাজের জন্য। তো যাই হোক, আমরা গর্বিত যে ওর মতন ছেলেকে আমরা আমাদের গ্রামে পেয়েছি, আর এত সুন্দর জায়গার থেকে আমরা ওর বাড়িতে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক কিছু। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে মিঠুন ভালো থাকবা, সুস্থ থাকবা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমি আবার আসবো, ঠিক আছে? তাহলে তুমি ভালো মতন, তোমার তোমার জন্য অসংখ্য মানে শুভেচ্ছা এবং ভালোবাসা থাকলো তোমার জন্য। তুমি ভালোভাবে এগিয়ে যাও, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank you.